বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটার ভিডিও আরও একবার দেওয়া ছিল, দেওয়া হয়েছিল। বর্তমানে গাড়িটা বিক্রি করা হবে একদম অল্প বাজেটে, একদম অল্প বাজেটে, বলতে গেলে পানির দামে বিক্রি করা হবে গাড়িটা। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, মালিকের জরুরি টাকার প্রয়োজন, খুবই টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির সাথে বড় চাকাগুলো দেখতে পারছেন, অরিজিনাল তেরো ছয় আঠাইশ এমআরএফ টায়ার। তো চাকাগুলোর বিট এখনও আশি নব্বই পার্সেন্ট বিটের মতো আছে। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি। গাড়িটা অযত্নের কারণে আউটলুকিংটা একটু খারাপ দেখা যাচ্ছে। তো আশা করি গাড়ির ঠিকানায় গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো ভিডিওটি আমার মোবাইল দিয়ে নিজে সরাসরি করা। আর গাড়ির সাথে যে রোটারটা রয়েছে, ওই রোটারটা অরিজিনাল মাস্কিউ আটচল্লিশ বেলেটের রোটার, রোটারটা অরিজিনাল মাস্কিউ আটচল্লিশ বেলেটের রোটার। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটাতে গাড়িটা ইঞ্জিল ইঞ্জিল ডাউন দেওয়া হয়েছে, আর গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পেরও কোনো কাজ নেই, ডিজিটাল মিটারের গাড়ি, টিপ বোনাটের গাড়ি। তো গাড়িটা মাশাল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আউটলুকিংটা হয়তো অত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, আশা করি সামনাসামনি গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো গাড়ির সামনের চাকাগুলো গাড়ির সাথে নেওয়া। তো গাড়িটার model TAFE forty five D I, আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের ছয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। আর গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, ইটবারদি গ্রাম, ইটবারদির আশেপাশে রয়েছে। আর গাড়িটা যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা মাস্কিউ রোটার সহ, মোটামুটি ফিক্সড রেট। যারা নেবেন তারাই ফোন দিবেন, অযথায় কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।